স্বয়ং দিতে যাচ্ছি। তখন সে বলল, কেন, তোমাকে কি প্রতিদিন যেতে হয়, আর কেউ নেই? তখন তারা বলল যে বাবা, মেয়েটা বলল যে ছেলেরা তো স্কুল কলেজে চলে যায়, বয়স্ক মানুষরা মাঠে ঘাটে কাজকর্ম করতে চলে যায়, আমাদের ভান্তে কিনা স্বয়ং দেওয়ার কেউ থাকে না, এই জন্য আমরাও না গেলে উনি কিভাবে স্বয়ং গ্রহণ করবে। এদিকে প্রতিদিন যখন স্বয়ং দিতে লাগলো, হঠাৎ করে সমাজের সমস্ত মানুষ তো আর ভদ্র সদ্ধর্ম প্রেমী এবং ভিক্ষু সংঘকে শ্রদ্ধা করেন না, কিছু মানুষ আছেন বিতর্ক ভালো মন্দ, অনেক মানুষ অনেক মানসিকতা নিয়ে অবস্থান করে। আমাদের এই বৌদ্ধ সংস্কৃতির মধ্যে এমন কতগুলো ঘটনা রয়েছে যে ঘটনাগুলো শতভাগের এক ভাগও সত্য নয়, কিন্তু অনেক মিথ্যা ঘটনাও একটা মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়, ধ্বংস করে দেয়। তখন হঠাৎ করে এরকম যখন তার শ্রদ্ধা, একজন ভিক্ষু ধ্যান করছেন, আমাদের স্বয়ং দেওয়া দরকার, ওখানে কোনো উপাসক বা ছেলে দেখা যাচ্ছে না, তারা স্ব স্ব কর্মে ব্যস্ত আছেন, অথবা সমাজের যারা বয়স্ক মানুষ, উনি ছোট্ট একজন ভিক্ষু, ওনার প্রতি শ্রদ্ধা আসছে না, ছোট ভিক্ষু কি ওখানে গিয়ে কি লাভ হবে, যদি কোনো বড় ভান্তে আসে তাহলে তো ওনার কাছে গিয়ে পঞ্চশীল গ্রহণ করবো, দেশনা শ্রবণ করবো। কারণ সামাজিক প্রেক্ষাপটে যখন একটা মানুষ সমাজের শ্রদ্ধার ঘাটতি হয়, জ্ঞানের ঘাটতি হয়, তখন তারা ছোট এবং অনুজ ভিক্ষু সংঘকে ছোট বলে গ্রহণ করে, তাদের প্রতি শ্রদ্ধা দায়িত্ববোধটি মন থেকে আসে না। তখন সমাজের অত্যন্ত দরিদ্র কতগুলো উপাসিকা থাকে, গুটিকে ছোট ছোট বাচ্চা থাকে, তারা একমাত্র না সেবক সেবিকা হিসেবে থাকে। তখন সমাজের একজন মুরব্বী, যে মুরব্বী ওই মেয়েকে ওর বাবাকে পছন্দ করে না, বলল হ্যাঁ এই কেউ তো শ্মশানে যায় না, অথবা কেউ তো ভান্তেকে স্বয়ং দিতে দেখা যায় না, ও ঘন ঘন স্বয়ং দিচ্ছে, দেখা যাচ্ছে নিশ্চয়ই কিছু হয়েছে। কোথায় একটা দোকানে গিয়ে সেটা গল্প করতে লাগলো। এখন আমাদের বৌদ্ধ সংস্কৃতি তো হ্যাঁ অনেকে বলে যা কিছু ঘটে তা কিছু না কিছু বটে।
হ্যাঁ, তখন যে কি তোমরা কি বলছো কি বলছো, সে আরেকজনের সাথে কথা বলছে, না বললাম যে ওই যে ওদের মেয়েটা না কোনো কোনো শ্মশানে যায়, কুটিরে যায়, তাই নাকি? হ্যাঁ। তখন সে আরেক টাকা জায়গা হয়তো কি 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 হয়েছে ওখানে, কি আলাপ হচ্ছে, হয়তো না ওদের মেয়ে নাকি কুটিরে গিয়ে কি কি করেছে, তাই নাকি? আচ্ছা। আরেকজনের হাসে গেল, কি হয়েছে কি হয়েছে, ওদের না ওদের মেয়ে নাকি বান্তের সাথে কি অসুবিধা হয়ে গেছে নাকি। এলে এরকম এক কথা দুই কথা, এক কান দুই কান হতে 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 সামাজিকভাবে একটা ধর্মীয় অনেক মানুষ আছেন, নিরপরাধী মানুষ অপরাধগ্রস্ত হয়, নিষ্কলঙ্ক মানুষ কলঙ্কিত হয়, হ্যাঁ নিরপরাধ মানুষ অপরাধগ্রস্ত হয়। কারণ সমাজের মধ্যে একজন ভিক্ষুকেও সবাই শ্রদ্ধা করেন, আবার একজন মেয়েকেও সবাই তার মেয়ের মতো তাকে ভালোবাসে। তখন এইভাবে সে ঘটনাটি ঘটতে ঘটতে এক পর্যায়ে কি হলো, সে মেয়ে কলঙ্কিত হয়ে সমাজে বোঝা হয়ে পড়ে রইল, আর সে বানতে হ্যাঁ বৌদ্ধের শাসন থেকে সেখান থেকে অন্যত্রে পালিয়ে গেল। হয়তো সে ভিক্ষু হয়ে থাকলো, অন্যথা কাপড় ছেড়ে দিবে, এই অবস্থা। এই ঘটনাগুলো বলার কারণ হচ্ছে আমাদের বাঙালি সংস্কৃতি এমন একটা জিনিস যা আমরা প্রত্যেকটা পুরুষ বলবো যে মাই হওয়া বেশি খারাপ মানুষ, এবে জাতিবে বালানো হইতে মত লাইন করে হয়, হয় না নহয় হ্যাঁ, কিন্তু এই মত বেজিবে হতাই হর। এবার যদি জিজ্ঞেস করে বাবা তুমি তোমার ঘর মধ্যে এখন হন আছে, বহু দান মা আছে, বাপ আছে, মাই আছে, হওয়া আছে, বোন আছে, মুখ আছে, তো এটা ব্যাগ তো বেশি খারাপ ভালোবাসো। হুম, তখন সে বলবো আমার মেয়েকে ভালোবাসে, আমার মাকে ভালোবাসে। কিন্তু কিছুক্ষণ আগেও কি হয়ে মাই হওয়া জাতিবে ভালো না, তুই এটা মায়ের বেঁকে মত না, এ মাই হওয়া না। আচ্ছা, যদি মা, অনেকে যদি মা মরে যায়, হ্যাঁ তখন নতুন নতুন বিয়ে করলে হয় হয়তো মুরব্বী ফসাল যে মারও ভালোবাসে হয়, কিন্তু বয়ফ্রেন্ডে ফসাল হলে হয় না, না আর বউরে বেশি ভালোবাসে। তুই বউ হয়ে যায় না তোর তো না বিয়ে গরম করবি নাকি নয়? মেয়েটি বলেছিল আমি ভালো, তুমি আমাকে বিয়ে করতে হবে, তোমার প্রয়োজনে তার সাথে তুমি সংসার করেছো। হ্যাঁ, আরো যদি বয়স্ক কোনো একজন মানুষ জিজ্ঞেস করে যে তুমি এই জীবনে কাকে বেশি ভালোবাসো, বাবারা বেশি মেয়েকে ভালোবাসে, যে আমার মেয়ে আমার একদম প্রাণ। মেয়েরা বাবাদের জন্য একদম প্রাণ না, শত অপরাধ করলে মা মাইয়াল্লাহ ক্ষমা মত হয় বকিব মাই পাইবে আদর করবে, হয় না না? হ্যাঁ, তাহলে এই যে সামাজিক প্রেক্ষাপটে যখন আমরা এই কথাগুলো বলি তখন একবারও ভাবি না যে আসলে সত্যিকার অর্থে আমি যে কি বলছি।
আমার এই কথাগুলোর প্রাসঙ্গিকতা আমি কিছুক্ষণ পরেই আপনাদেরকে বুঝিয়ে দেব কেন বলছি কথাগুলো। তাহলে দেখুন সদ্ধর্মের প্রজাবৃন্দগণ, একটা সমাজে একটা সমাজ একজন ভিক্ষুকে সম্মান দেয়, শ্রদ্ধাও করে, পূজাও করে, আবার সেই সমাজে একজন ভিক্ষুকে নষ্টও করে, কলুষিতও করে। এই জন্য এই আমাদের এই বৌদ্ধ সমাজের মধ্যে, বৌদ্ধ নয় শুধু, বাঙালির সংস্কৃতির মধ্যে কোন একজন স্ত্রীলোক একাকিত্ব কোথাও বিচরণ করা, কারোর সাথে ঘন ঘন যাওয়া আসা করা, এটা অত্যন্ত বিপদের একটি বিষয় যা মানুষ কখনো সহজেই দেখবেন না। অতএব যে বা যারা হঠাৎ করে যে বা যারা হঠাৎ করে যদি বলে যে ভান্তে যে আপনারা আমাদের স্ত্রীদের কাছ থেকে পিণ্ডাচরণ গ্রহণ করেন, সেটা পুরুষ হোক অথবা সেটা নারী হোক, হয়তো এক বা একাধিক ব্যক্তি আমাকে বলছেন বান্তে বুদ্ধ স্বয়ং লইয়ে, হ্যাঁ আমিও জানি সেটা, আর নাই এত বছর বান্তা আছে যে ত্রিপিটকতা এত কথা হয়েছে, আই কি ন করি না, ইয়ে নাই হয়েছি তো, হ্যাঁ আপনি কেন স্বয়ং নিচ্ছেন না? আমি বলবো সমাজে কিছু না কিছু প্রেক্ষাপট পরিস্থিতিতে আমরা অনেক সময় নিজেকে অত্যন্ত রিজার্ভ করে রাখি, যাতে মানুষ আমাদেরকে কিছু বলতে না পারে। যে বা যারা হয়তো আমরা আমাদের মাতৃমণ্ডলের কাছ থেকে স্বয়ং গ্রহণ করি না, এটা ভালো নয়। বৌদ্ধত্ব বেশি বড় হয়ে যায় না, শরণজ্ঞ বানতে বৌদ্ধত্ব বড় হয়ে গেছে না, বেশি বোঝা যায়। ও শরণজ্ঞ বানতে বৌদ্ধত্ব বেশি নয় দিয়ে কেন জানে, আর শরণজ্ঞ বানতে নিজের মুখে ন হয় দেয় আমি বৌদ্ধত্ব বড় বুদ্ধ ইয়া হই না, ইয়ে ন হয়। তো এই কথাটার যুক্তিক একটা যুক্তিক অর্থ হচ্ছে কি, যে পুরুষ বা মাতৃমণ্ডলীরা এই পিণ্ডাচরণ গ্রহণের ক্ষেত্রে যারা কিঞ্চিত হলে বিতর্কিত বা তার অপছন্দ অথবা সেই এই অনৈতিক যে সমস্ত মন্তব্য করে, যদি প্রতিদিন প্রতিদিন যদি কোনো স্ত্রী যদি আমার শিষ্যকে এসে মন্দিরে এসে পিণ্ডাচরণ দেয়, তাহলে সর্বপ্রথম সেই আমার শিষ্যের বিরুদ্ধে কি করবে? কলঙ্ক দিবে। ও আর দিব না না দিব? যদি কোনোদিন অনখন দেয়, যদি পুরুষ মানুষ পিণ্ডাচরণ দিতে নয়, যদি প্রতিদিন হন দুইজন বা তিনজন স্ত্রী মহিলা যদি পিণ্ডাচরণ দিতে হয়, প্রতিদিন আইয়ের প্রতিদিন আইয়ের প্রতিদিন আইয়ের জীবে হর যে পুরুষে হর, এই পুরুষে অথচ স্বয়ং দ্বিতীয় ন খবর লইতো না, তার সেবাও করতো না, কিন্তু হ্যাঁ কিন্তু ওই সর্বপ্রথম ওর মুখ দিয়ে বাইরে হতে হ্যাঁ এটা তো ঘন ঘন অমুক অমুক যা ও হইব না না হইব, এটা বলবে না, এটা বলবে।
যখন সন্তান জ্ঞানে যখন কল্পনা করে একজন বয়স্ক মহিলা যখন প্রতিদিন পিণ্ডাচরণ দেবে, অত ভাইয়া তো তোমার ভাইয়া অরহত বান্তার মা হয়ে গিয়ে এবার তুচ্ছ করে হবে কেন? কারণ এই সন্তান কল্পনার প্রতিদিন পিণ্ডাচরণ দিচ্ছেন। কারণ এই কথাগুলো অযৌক্তিক নয়, কারণ এগুলো অলরেডি সমাজে চলমান সমালমান। ওকে মধ্যম বয়স্ক মানুষ যদি হনুকের ঘন ঘন পিণ্ডাচরণ দেয়, সেবা করে, সোয়াইং দেয়, ও তুমি তো এই অরহত বান্তার মা হয়ে গিয়ে মধ্যম বয়স্ক। আর যদি কেউ অল্প বয়স্ক কোনো মেয়ে যদি সোয়াইং দেয় তাহলে হয়তো না না এটা ঘটনা বহুত লম্বা না হবে না না হবে। এ হচ্ছে আমাদের সামাজিক অবস্থা। কারণ আমাদের সমাজের মধ্যে একটা এই যে মাইন্ড যেটা, এই প্রবণতাটা অনেকাংশে বেশি। তাহলে সদ্ধর্মের পূজাবিন্দগণ, উপাসক উপাসিকা, দায়িক দায়িকা, সুধী সজ্জনমণ্ডলী, কেন আপনি যে চিন্তা করছেন সেই চিন্তাকে বুদ্ধ করেননি? অথবা সে পরিবেশ কি বুদ্ধ সময়কালীন ছিল না? অবশ্যই বুদ্ধ চিন্তা করেছেন এবং অবশ্যই বুদ্ধ ভেবেছেন এবং এই পরিবেশটা বুদ্ধ সময়কালীনই ছিল। তাহলে আজকে থেকে আড়াই হাজার বছর পরে এসে এই পরিবেশ ভিন্নতার কারণ কি? এই পরিবেশ ভিন্নতার কারণ হচ্ছে বুদ্ধ সময়কালীন মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষু সংঘরা পিণ্ডাচরণ করেছেন, উঠানে গিয়েছেন, গাঁটায় গেছেন, সেখানে পিণ্ড দিয়েছেন, ভিক্ষু সংঘরা চলে এসেছেন। কিন্তু আমাদের এমন একটা পরিস্থিতি, মানুষের দান গ্রহণের সুবিধার্থে আমরা এক জায়গায় দাঁড়াতে হয়, মানুষ পিণ্ডদান আমাদেরকে দান করবে। আজকে দেখুন এখানে দুই তিনশো এই যে মানে সদস্য মানুষের সমাগম হয়েছে। তাহলে এই সদস্য মানুষের সমাগম আমি যদি বাড়ি বাড়ি গিয়ে পিণ্ডাচরণ করতাম, কখন পিণ্ডাচরণ করতাম, কখন বাড়িতে যেতাম, কখন ওরা এখানে আসতো, কখন আমি দেশনা করতাম, কখন তাদেরকে আমি উপদেশ দিতাম। তাহলে আমার বাড়ি বাড়ি গিয়ে পিণ্ডাচরণ করা প্রাসঙ্গিক, নাকি মানুষ সবাই এক জায়গায় চলে আসছে, আমি অল্প সময় পিণ্ডাচরণ করে তাদেরকে আমি ধর্মদান করতে পারছি, এটা প্রাসঙ্গিক? কোনটা হন না? হ্যাঁ, তাহলে সে পরিবেশ পরিস্থিতির কারণে আমাকে এই পথ অবলম্বন করতে হয়েছে। পরিস্থিতির কারণে আমাকে এই পথ অবলম্বন করতে হয়েছে। যদি আমরা এক জায়গায় যাই তখন সেখানে সর্বনিম্ন শতাধিক, সর্বোচ্চ সহস্রাধিক মানুষের সমাগম হয়। কখনো আমি মানুষের বাড়ি বাড়ি গিয়ে পিণ্ডাচরণ করব, কখনো বা আমি তাদেরকে উপদেশ দেব, দেশনা করব। এজন্য মানুষের কল্যাণের জন্য, উপাসক উপাসিকাদের কল্যাণের জন্য এই পথটি আমাদেরকে গ্রহণ করতে হয়েছে। তাহলে সদ্ধর্মের পূজাবিন্দগণ, বৌদ্ধ সময়কালীন অনেক অপ্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক, বৃদ্ধ অনেক উপাসক উপাসিকা ভিক্ষু সংঘকে স্বয়ং দিয়ে সেই ভিক্ষু সংঘরা সেই স্বয়ং গ্রহণ করে অরহৎ মার্গফল লাভ করেছে, সেরকম অনেক প্রমাণ দৃষ্টান্ত রয়েছে ত্রিপিটকের মধ্যে।
আবার অনেকে সমাজ থেকে কলঙ্কিত হয়ে বিতাড়িত হয়েছে, সেরকম অনেক দৃষ্টান্ত রয়েছে। এই জন্য পরিবেশগতভাবে আমরা আপাতত এইভাবে আছি। যদি কখনো ভোজনশালা নির্মাণ হয়, কারণ এখনো আমরা সেরকম কোনো এই প্রাতিষ্ঠানিকভাবে আমরা উন্নত সেই পরিবেশ আমরা করতে পারিনি। যদি কোনো ভোজনশালা হয় তাহলে আমাদের মাতৃমণ্ডলীরও পুরুষদের মতো সমানতালে পিণ্ডচরণ প্রদান করবে। তা আপাতত আমরা এই পরিবেশের মধ্যে আমরা থাকবো। যেটা আমি আছি এখন প্রতিদিন আপনারা হ্যাঁ একশো দুইশো লোক পাঁচশো লোক সমাগত হচ্ছে, কিন্তু আমি যখন যাব চলে যাব দেখবেন তিনজন উপাসকের পিণ্ডচরণ নিয়ে এসেছে, চারজন উপাসক উপাসকের পিণ্ডচরণ নিয়েছেন। অথবা পিণ্ডচরণ কেউ নয়, এখানে পিণ্ডচরণ বানিয়ে দিয়েছি, ঠিক না? হ্যাঁ, তারপর একটা সীমারেখা রয়েছে, সীমারেখার ভিতর আসা যায় না। যদি এই সীমারেখাগুলো যদি এই পরিবেশটা যদি এখানে সৃষ্টি করা না হতো তাহলে কি হতো, দেখবেন এখান থেকে কোনো ঘটনা কি হয়ে যেত, ওই ধরনের ঘটনা রটনা সমাজ থেকে প্রকাশিত হবে।